যেই পরিস্থিতিটা তৈরি হয়েছে ভারত তো এটাতে একটা প্রধান ক্রীড়নক হিসাবেই ভূমিকা পালন করছে আর পাশাপাশি আমরা নিজেরাও কিন্তু অনেকটা এই ভূমিকায় পালন করছি ভারতের বিরুদ্ধে আমাদের ভয়েস অলয়েস সোচ্চার কণ্ঠ খুবই তীব্র আকারে আমরা কথা বলি কিন্তু সমস্যা হচ্ছে কিছু কিছু জিনিস টেকনিক্যালি ভারতের সাথে এমনভাবে কানেক্টেড আমরা যখন ভারতের বিরুদ্ধে কথা বলছি বিরুদ্ধে মানে হচ্ছে ভারতের বেশ কিছু নীতি যেটা বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্র সার্বভৌমত্ব ধর্মীয় ইস্যু সীমান্ত ইস্যু বা ন্যায্য হিসার ইস্যুগুলোতে আমরা আমাদের ভয়েসটাকে রেস করছি দেন ভারত ওদিক থেকে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে এখন ফাইনালি বাংলাদেশ নিয়ে একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে ভারত নতুন করে আর এই ষড়যন্ত্রটার একদিকে ভারত করছে আরেকদিকে আমাদের একাংশ আমরা না জেনে করছি এখন আমরা যারা করতেছি আমাদের কারণে আরেকাংশ বিপদে পড়ছে ফাইনালি অনেক বড় একটা বিপদের মধ্যে বাংলাদেশের একটা হিউজ কমিউনিটি অলরেডি পড়ে গেছে কারা পড়ছে দেখেন বাংলাদেশ থেকে এই মুহূর্তে ইউরোপ আমেরিকার বা পৃথিবীর বিভিন্ন দেশে হিউজ পরিমাণ মানুষ ট্রাভেল করছে স্টুডেন্ট ভিসাতে পড়াশোনা করতে যাচ্ছে চিকিৎসার জন্য যাচ্ছে নানান কারণে আমরা প্রতিনিয়ত ইউরোপের বিভিন্ন দেশে আমেরিকাতেও আমরা ভ্রমণ করছি এখন বাংলাদেশে এই মুহুর্তে ইউরোপ আমেরিকার সবগুলা দেশের কিন্তু অ্যাম্বাসি নাই অথবা কোনো কনজিউলেট শাখাও আমাদের এখানে নাই যার কারণে আমাদেরকে বাধ্য হয়ে নেপালে যেতে হয় অথবা ভারতে যেতে হয় তো বেশিরভাগ বাংলাদেশই ভারতেই যায় এখন শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক অনেকটা ফাটল আছে ভ্যাতরগত দিক থেকে এটা আপনারা সকলেই জানেন হঠাৎ করে ভারত আপনার এই যে ভিসা ইস্যুটা কমিয়ে দিয়েছে ভিসা দিচ্ছে না সহজে একশোটা ভিসার অ্যাপ্লাই করলে পাঁচটা পাচ্ছে কিন্তু এই একশো ভিসার মধ্যে ম্যাক্সিমাম ভিসাই থাকে যারা ভারতে গিয়ে যেমন ধরেন ফ্রান্সের অ্যাম্বাসি বাংলাদেশে নাই তো এখন আপনি ফ্রান্স যাবেন আপনাকে যেতে হবে কোথায় ভারতে তো সেখানে গিয়া আপনার এই যে আবেদন করতে হবে নানান কাজ থাকে প্রসেসিং থাকে এখন আপনার তো ভিসাই দিচ্ছে না ওদিক দিয়ে ইউনিভার্সিটি আপনার অ্যাডমিশন দেওয়া বৈশাড়ি অথবা বাংলাদেশে যারা এই কাজগুলা করেন ভিসা প্রসেসিং তারাও এখন ভিসা করাইতে পারতেছে না পাশাপাশি নেপাল কেন যাচ্ছে না নেপাল ছোট দেশ সেখানে একটা হিউজ পরিমাণ লোড যার কারণে অনেকে শিডিউল হারিয়ে ফেলছে কারো যে টাইমটা থাকে ভিসার জন্য সেটা ওভার হয়ে যাচ্ছে ভিসা মিসিং হচ্ছে এখন এই বিষয় নিয়ে ভারতের গত তিন মাসের একশো দিনের এক্টিভিটিসের পর বাংলাদেশ থেকে আপনার ইউরোপগামী বা ইউরোপের বিভিন্ন দেশের ভিসা প্রত্যাশী যারা তারা আপনার গতকালকে একটা বিক্ষোভ করেছেন বিক্ষোভে তাদের যে বক্তব্য সেটা হচ্ছে বাংলাদেশেই ইউরোপীয় দেশগুলোর দূতাবাস অথবা কনসুলেট শাখা স্থাপনের দাবি জানিয়েছে আমি মনে করছি দিস ইজ দ্য রাইট টাইম কারণ কি আমাদের প্রধান উপদেষ্টা হিসাবে যিনি আছেন পৃথিবীর প্রত্যেকটা দেশে তার পরিচিতি আছে আলাদা নাম পরিচয় দিয়ে তাকে পরিচয় করাইতে হয় না প্রত্যেকটা দেশে তার মিত্ররা আছেন তো তিনি যদি চান সামহাও এটা কিন্তু সম্ভব হবে কিন্তু আসলে বাংলাদেশে এই শাখাগুলো তারা দিবে কিনা এটা হচ্ছে একটা প্রশ্নের বিষয় আপনার এখন গতকালকে আপনার প্রেস ক্লাবের সামনে সংগঠনটির উদ্যোগে আয়োজিত একটা মানববন্ধন করা হয়েছে সেই মানববন্ধনে বলা হয়েছে আমরা ভিসার জন্য দিল্লি যেতে চাই না নেপাল যেতে চাই না কারণ বিভিন্ন সময় কারণ ছাড়াই আমাদেরকে অফলোড করা হয় ফলে অনেকের ভিসা আবেদন ব্যর্থ হয়ে যাচ্ছে ইউরোপের ভিসা আনতে অন্য দেশে গিয়ে হেনস্তর শিকার হচ্ছে এতে আমাদের অনেক অর্থ এবং সময়ও অপচয় হচ্ছে বিদেশের আগে আমরা আর বিদেশে যেতে চাই না তারা বলছেন যে আমরা চাই দেশের টাকা দেশে থাকুক প্রধান উপদেষ্টা যেহেতু একটা হোল্ডিং হ্যান্ডস আছে ভালো পরিচিতি আছে সেই পরিচিতিটাকে কাজে লাগিয়ে বাংলাদেশে ইউরোপীয় দেশগুলোর দূতাবাস স্থাপন করুন অথবা বিএফএস অফিসের মাধ্যমে আমাদের ফাইলগুলো জমা নেওয়ার ব্যবস্থা করুন যেন আমরা অন্য দেশে গিয়ে লাঞ্ছিত না হই অপমানিত না হই টাকা পয়সা খরচ না করি আর সময় যেন আমাদের অপচয় না হয় আমরা চাই বাংলাদেশে এটা হোক এখন মানববন্ধনে যারা ছিলেন তাদের বক্তব্য হচ্ছে যে ভারতীয় দূতাবাসে প্রতিনিয়ত বাংলাদেশের মানুষের ভিসার চাপ বাড়ছে আর আওয়ামী সরকার পতনের পর ভারত সরকার হঠাৎ করে ভিসার রেশিও কমিয়ে দিয়েছে এখন ওই যে বললাম ব্যাপার স্যার আমরা কীভাবে দায়ী এই যে আমরা প্রতিনিয়ত ভারতকে গালাগালি করছি ভারতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করার হুমকি দিচ্ছি এখন এগুলা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের যুগে ভারতের সরকারের সাথে কানেক্টেড ব্যক্তিরা দেখছেন আর আওয়ামী লীগে তো নিশ্চয়ই এই মুহূর্তে কিছু না কিছু দেখাচ্ছে তাই না প্রতিনিয়ত এখানে যা ঘটছে তো আমার দেশ নিয়ে যখন ভারতের কোনো মন্ত্রী কোনো ব্যক্তি কথা বলে আমার যেমন গায়ের মধ্যে লাগে ভারতেরও তো লাগে এখন তাদের হাতে পাওয়ার আছে আপনি আমার ঘরে আসবেন আবার আমারই গালি দিবেন দিলাম না আপনার ভিসা তো কি হবে ভারত কিন্তু এই খেলাটাই খেলতেছে তাতে কি হচ্ছে হিউজ পরিমাণ মানুষ ইউরোপের জন্য লাইন টেন দিয়ে রাখছে ডেট হয়ে গেছে অ্যাম্বাসি ফেস করার টাইম হয়েছে ভিসা দিচ্ছে না বাংলাদেশের ক্ষতি হচ্ছে না হিউজ ক্ষতি হচ্ছে আবার যেই দেশগুলোর অ্যাম্বাসি নাই এমনি সব দেশগুলোর জন্য ভারতে যাইতে হয় একটা মানুষ ভারতে ট্যুর করলে প্লেনে ভাড়ার কত টাকা খরচ পাঁচ দিন সাত দিন হোটেলে থাকতেছে কত টাকা খরচ তো এই যে ব্যবসা কিন্তু ভারত এখানে একটা বিশাল ব্যবসা করতেছে আমাদের দেশে অ্যাম্বাসিগুলো না থাকার কারণে তো আমারও মনে হয় যে ভারত কিছুটা ইচ্ছাকৃত করছে আর কিছুটা হয়তো হয়তো অনিচ্ছাকৃত হচ্ছে ভিসার চাপ বেশি থাকার কারণে বাঙালির কাছে এখন কাঁচা টাকার পরিমাণ বেশি আবার যারা লুটেরা মুটেরা এতদিন লুটপাট করছে তারাও দেশ ছাড়ার জন্য ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য এই অ্যাম্বাসিগুলোতে যাওয়ার জন্য তারা কি বলা হয় যে ভিসা চাচ্ছে পরিবারের সদস্যদেরকে পাঠানোর জন্য ভিসা চাচ্ছে সেই কারণে হয়তো একটা চাপ আছে বাট আমার কাছেও মনে হয় যে ভারত যে পরিমাণ ভিসা দিতে পারার কথা তারা দিচ্ছে না এর চেয়ে আরেকটা বড় সমস্যা হচ্ছে চিকিৎসা নিতে যাওয়া মানুষগুলো যাদেরকে রুটিন চেক করতে হয় ভারতে এখন আমাদের সরকারের সাথে ভারতের সম্পর্ক হান্ড্রেড পার্সেন্ট একটা নেগেটিভ সিচুয়েশনে আছে আভ্যন্তরীণভাবে প্রকাশ্যে হয়তো এক ধরনের কূটনৈতিক কথাবার্তা আবার আমরা দেখছি আলু আসতেছে পেঁয়াজ আসতেছে কাঁচামরিচ আসতেছে এই কাঁচামরিচ আমরা আবার সবাই খাচ্ছি হ্যাঁ তো এখান থেকে এক ধরনের সম্পর্ক দেখা যাচ্ছে কিন্তু যে জায়গাগুলোতে কি পয়েন্ট লাইক ভিজা ইস্যু এগুলাতে দিচ্ছে না হিংসায়ও না এখন ভারত থেকেও তো একটা চাপ আছে তাই না এখন বাংলাদেশের এক হাজার ফাইল যদি আপনার ধরেন যায় ভারতে তো এই এক হাজার ফাইল না গেলে ভারতের এক হাজার ফাইল তো আরও মনে করেন এখানে জায়গা পেয়ে যাচ্ছে তো টেকনিক্যালি কিছু বাতিল করতেছে ওইখানে গেলে কিন্তু নানান কাহিনী হয়ে যাচ্ছে দালালদের খপ্পরে পড়তেছে তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় ইউনুসেবের উচিত তার হোল্ডিং হ্যান্ডস ব্যবহার করে বাংলাদেশে ভারতীয় মানে এই কি বলা হয় যে এই প্রভাবটাকে কাটিয়ে ইউরোপীয় ইউনিয়ন অথবা আরও যে অন্যান্য দেশগুলো আছে তাদের সাথে কথাবার্তা বইলা আবার যে কোনো একটা জোন কে যে এখানে যতগুলো জোন থাকবে জোনটাই হবে বিদেশি অ্যাম্বাসি অথবা কনজুলেট শাখা নিরাপত্তা আলাদা থাকুক ডিপ্লোমেটিক জোন ঘোষণা করুক যেটি করুক বাট এটা দেশের প্রয়োজনে এই মুহূর্তে দরকার বলে আমি মনে করছি তো এখন এই জায়গা থেকে বের হতে গেলে বাংলাদেশের অর্থনীতি চাতাকে সমৃদ্ধ করতে গেলে আগামী দিনের ভবিষ্যৎ যারা আছে তাদেরকে ব্যালেন্স করতে গেলে এটা খুবই দ্রুত সিদ্ধান্ত নেওয়া দরকার এখন প্রশ্ন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যে মেয়াদটা আছে আসলে এই মেয়াদের মধ্যে এতগুলা কাজ এত এটা একটা বড় একটা আয়োজন এটা ছোটখাটো কিন্তু আয়োজন অনেক বড় একটা আয়োজন তো দেখা যাক বাংলাদেশের জন্য আসলে প্রয়োজন উদ্যোগটা নেওয়া দরকার আর আমার মনে হয় পরবর্তী সময় অন্য কোনো রাজনৈতিক সরকার আসলে এই বিষয়টা করাটা আরও কঠিন হবে ইউনুস সরকার হয়তোবা চেষ্টা করলে হতেও পারে দেখা যাক ভালো থাকুন আলাইকুম